নমস্কার বন্ধুরা, আমি Gachwala। আজকে আপনাদের সঙ্গে নন্দিনী ফুল গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করব। তো নন্দিনী ফুল গাছটি যেটি আমার দেখতে পাচ্ছেন, এটা আমার আগের বছরের ফুল গাছের বীজ থেকে চারা তৈরি করা। তো বীজ থেকে কি করে চারা তৈরি করতে হয় পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো নন্দিনী ফুল গাছের পরিচর্যা সম্পর্কে সর্বপ্রথম যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তার মাটি তৈরি। এই গাছের মাটি তৈরি করতে হয় সবসময় কমপ্লিট ঝুরো ঝুরোভাবে। আমি এর মধ্যে আমার বারান্দা বাগানটাও আপনাদের সঙ্গে একটু দেখাচ্ছি। তো ঝুরো ঝুরো মাটি তৈরি করার জন্য যেটা করবেন, আপনারা এক এক ভাগ মোটা বালি নেবেন, অল্প করে, মানে গোটা মাটির যে মিডিয়াটা তৈরি করবেন তার মধ্যে এক ভাগ মোটা বালি নেবেন, তার মধ্যে দু থেকে তিন ভাগ আপনারা পাতা পচা সার নেবেন, আর ভার্মি কম্পোস্ট থাকলে ভীষণ ভালো হয়। ভার্মি কম্পোস্ট, দোআঁশ মাটি এবং কোকোপিট, এইটা নিয়ে একটা আপনারা সংমিশ্রণ তৈরি করবেন। এই সংমিশ্রণটা তৈরি করে এটার মধ্যে আপনার যে বেবি চারা গাছটা থাকে সেটাকে বসিয়ে দেবেন। এই দেখুন, আমি একটা ছোট্ট জায়গার মধ্যে তিন ইঞ্চি একটা মানে কাপড়ের ব্যাগের মধ্যে আমি একে বসিয়েছিলাম। তো বেশি বড় জায়গায় বসাইনি, প্রথমে আপনারাও বেশি বড় জায়গায় বসাবেন না, কারণ নন্দিনী ফুল গাছের জলের পরিমাপের উপর ডিপেন্ড করে যে নন্দিনী গাছটা কীভাবে বাড়বে। তো মাটি তৈরি হয়ে গেল। এরপর আসছি জলের ব্যাপারে। নন্দিনী ফুল গাছ কিন্তু প্রচণ্ড জল পছন্দ করে, আবার ওভার ওয়াটারিংয়ে গাছটা কিন্তু পচে যায়। তার জন্য এর জল দিতে হবে সারাদিনে একবার, প্রচুর পরিমাণে জল দেবেন, মানে একবারই দু তিনবার করে মগে করে জল দেবেন। তো রিপিট করবেন জল দেওয়াটা দু তিনবার, তাহলে কী হবে, মাটিটা বেশ ভালো করে ময়েশ্চার হয়ে যাবে এবং সারাদিনে আর জল দেবেন না। নন্দিনী ফুল গাছ কিন্তু বর্ষার জল একদম পছন্দ করে না। তখন কোনো কারণে ঝড়, কালবৈশাখী বা নিম্নচাপ যে কোনো ধরনের বর্ষায় গাছটি শেডে রাখবেন। এরপর আসি নন্দিনী ফুল গাছ কীরকম তাপমাত্রা পছন্দ করে। এটা যেহেতু আমাদের ইন্ডিয়ান অরিজিন প্ল্যান্ট নয়, মানে আমাদের ইন্ডিয়ান বংশোদ্ভূত গাছ নয়, তা এটা যেহেতু বিদেশ থেকে আমদানিকৃত গাছ, তাই একে একটু বিশেষ কেয়ার করতে হয়। এটা আমাদের গ্রীষ্মকালের অতিরিক্ত তাপমাত্রা পছন্দ করে না, শীতকালের ফুল সানলাইটটা এরা পছন্দ করে। শীতকালে আপনারা ফুল সানলাইটে রাখবেন, গ্রীষ্মকালে একটু সেমি শেডে রাখবেন, একদম শেডে রাখবেন না, তাহলে ফুল দেবে না, গাছটা বুশি হবে কিন্তু ফুল দেবে না। এরপর আসি নন্দিনী ফুল গাছের ফুল ফোটার পর আপনারা সবসময় একটা করে কঞ্চি বা বাঁশের লাঠির সাপোর্ট দেবেন, কারণ এই গাছগুলো একটু লম্বা হলে নুয়ে পড়ে ফুলের সৌন্দর্য নষ্ট করে দিতে পারে। আর এরপর আসবো এর পাতা মানে পচা বা ফাঙ্গাস লাগা। যেহেতু এটা বললামই আমাদের ইন্ডিয়ান অরিজিন গাছ নয়, এতে একটু ফাঙ্গাস বেশি লাগে, তাই এতে ফাঙ্গিসাইড সবসময় মাসে একবার করে স্প্রে মানে স্প্রে করবেন। এক লিটার জলে ফাঙ্গিসাইড গুলে নেবেন, গুলে নিয়ে বোতলে ভরে স্প্রে করে দেবেন এবং আপনার পরিচিত লোকাল নার্সারি থেকে যে কোনো ধরনের কীটনাশক নিয়ে এসে ব্যবহার করবেন। আর এর খাবার বলতে সার প্রয়োগ করবেন, এক চামচ করে আপনার খোল সার শুকনো মাটির ওপরে ছড়িয়ে দিতে পারেন, আর এক চামচ পটাশ সারা মাসে এটা একবার ব্যবহার করতে পারেন, অথবা এটা যদি না পারেন তাহলে এনপিকে হাফ চামচ করে সারা মাসে একবার ব্যবহার করবেন। আর যখন দেখবেন গাছটা অনেক বড় হয়ে গিয়েছে তখন গাছ, এই দেখুন পাশ থেকে ছোটো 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 এরকম চারার মতো বেরোচ্ছে, মানে ব্রাঞ্চ বেরোচ্ছে, তখন এটাকে বড় পটে প্রতিস্থাপন করবেন। আবারও বলছি, শুরুতে বড় পটে দেবেন না, তাহলে গাছটার বৃদ্ধি বন্ধ হয়ে গাছটা মারা যেতে পারে এবং আরও নানা রকম সমস্যা হতে পারে। শুরুতে ছোটো পটে দিয়ে এটাকে বড় করে প্রথমে একটি ফুল চলে এসেছে এরকম একটা পরিস্থিতি, যেরকম আমার গাছটার ছবি দেখতে পাচ্ছেন, এরকম পরিস্থিতিতে যেই চলে আসবে তখন আপনারা একে বড় টবে প্রতিস্থাপন করবেন। যেমন এখন আমার বড় টবে প্রতিস্থাপন করার মতন একদম সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। তো নন্দিনীর সম্পূর্ণ আপডেট এটুকুই, আজকের জন্য এতটাই। Bye bye.